নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের কাছে আমি আবার চলে এসেছি RRB NTPC দুই হাজার পঁচিশের তোমাদের বিশ আগস্টের সেকেন্ড শিফটে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নগুলি নিয়ে আজকের এই ক্লাসে আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি প্রশ্নে চলে আসি। প্রথম প্রশ্ন একটু খেয়াল করো, দেখো কি বলেছে। বলেছে উনিশশো একত্রিশ সালের মার্চ মাসে স্বাক্ষরিত গান্ধী আরউইন চুক্তিতে কি উল্লেখ করা হয়েছিল? উনিশশো একত্রিশ সালের মার্চ মাসে স্বাক্ষরিত গান্ধী আরউইন চুক্তিতে কি উল্লেখ করা হয়েছিল? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করা হবে। আইন অমান্য আন্দোলনকে প্রত্যাহার করা হবে। ওকে, এটি উল্লেখ করা হয়েছিল। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, সাইমন কমিশন বয়কটের মূল কারণ কি? সাইমন কমিশনের বয়কটের মূল কারণ কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে এই কমিশনের সাথে সম্পর্কিত এই কমিশনের সাথে সম্পর্কিত লাঠি চার্জে লালা লাজপত রায় গুরুতর আহত হন। মানে লালা লাজপত রায় গুরুতরভাবে আহত হয়েছিলেন লাঠি চার্জে, এই জন্য সাইমন কমিশনকে বয়কট করা হয়েছিল। আর এটাই ছিল হচ্ছে সাইমন কমিশনের বয়কটের মূল কারণ। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, সাইমন কমিশন কখন বা কবে ভারতে আসে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে উনিশশো আঠাশ সালে। উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন ভারতে আসে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতে আকবরের সমাধি কোথায় অবস্থিত? ভারতে আকবরের সমাধি কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে আগ্রা। আগ্রাতে অবস্থিত আকবরের সমাধি। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, অজন্তা ও ইলোরা গুহা কে নির্মাণ করেছিলেন? অজন্তা ও ইলোরা গুহা কে নির্মাণ করেছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে সাতবাহন ও হ্যাঁ ভাকা ভাকাটক রাজবংশের পৃষ্ঠপোষকতায় বৌদ্ধ সন্ন্যাসীরা। তার মানে হচ্ছে বৌদ্ধ সন্ন্যাসীরা এই অজন্তা গুহা নির্মাণ করেছিলেন। আরেকবার আমি রিপিট করছি, সাতবাহন ও ভাকাটক রাজবংশের পৃষ্ঠপোষকতায় বৌদ্ধ সন্ন্যাসীরা অজন্তা গুহা নির্মাণ করেছিলেন এবং ইলোরা গুহা হচ্ছে রাষ্ট্রকূট রাজবংশরা নির্মাণ করেছিলেন। ওকে, রাষ্ট্রকূট রাজ মানে রাজবংশের দ্বারা নির্মিত হয়েছিল। তারপরের প্রশ্ন কি বলেছে, সবচেয়ে সংরক্ষিত বৌদ্ধ গুহাগুলির মধ্যে একটি হচ্ছে কারলা। সব থেকে সংরক্ষিত বৌদ্ধ গুহাগুলির মধ্যে একটি হচ্ছে কারলা। ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই কারলা গুহাটি ভারতের কোন রাজ্যে অবস্থিত, যেটা হচ্ছে একটি বৌদ্ধ গুহা? ওকে, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্র, ভারতের মহারাষ্ট্রে অবস্থিত। তারপরের প্রশ্ন দেখো কি বলছে, শব্দের বারবার প্রতিফলনের যে অবস্থা দেখা দেয় তাকে কি বলে?
শব্দের বারবার যে প্রতিফলন, অর্থাৎ যখন আওয়াজ করা হচ্ছে, হ্যাঁ আওয়াজ করলে সেই শব্দটা যদি বারবার ফিরে আসে বা প্রতিফলিত হয়ে থাকে, তখন এই ঘটনাকে কি বলা হবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে প্রতিধ্বনি। তখন এই ঘটনাটাকে বলা হচ্ছে অ্যাকচুয়ালি প্রতিধ্বনি। শব্দের চ্যাপ্টারে যদি তোমরা একটু পড়ে থাকো তাহলে বুঝবে যে শব্দের প্রতিধ্বনি বিষয়টি কি। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, মালাবার উপকূলের পশ্চিম অংশে কোন দ্বীপ অবস্থিত? মালাবার উপকূলের পশ্চিম অংশে কোন দ্বীপ অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ অবস্থিত মালাবার উপকূলের পশ্চিম অংশে। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি, হরভজন সিং কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত? হরভজন সিং কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে আম আদমি পার্টি। আম আদমি পার্টি, যেটাকে এএপি বলা হয়। ওকে, এএপি মানে হচ্ছে আম আদমি পার্টি। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে জার্মানিতে অনুষ্ঠিত আন্তর্জাতিক শুটিং স্পোর্টস ফেডারেশন, যেটাকে বলা হয় আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপ দুই হাজার পঁচিশে ভারতের প্রথম স্বর্ণপদককে জিতেছিলেন। দেখো কোশ্চেনটি কি বলেছে, বলেছে জার্মানিতে অনুষ্ঠিত আন্তর্জাতিক শুটিং স্পোর্টস ফেডারেশন, যেটা হচ্ছে আইএসএসএফ বলা হয়ে থাকে, এটা জুনিয়র বিশ্বকাপ দুই হাজার পঁচিশে ভারতের প্রথম স্বর্ণপদককে জিতেছিলেন। এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হচ্ছে কনক, কনক জিতেছিলেন। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, দুই হাজার পঁচিশ সালে তৃতীয়বারের মতো চলচ্চিত্র সম্পর্কিত পুরস্কার কে জিতেছিলেন? দুই হাজার পঁচিশ সালে তৃতীয়বারের মতো চলচ্চিত্র সম্পর্কিত পুরস্কার কে জিতেছিলেন? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে জয়পুর। জয়পুর জিতেছিল। কত? আট তারিখ থেকে, অর্থাৎ আটই মার্চ থেকে নয়ই মার্চ, এই মানে ডেটটা একটু মনে রাখবে যে আট থেকে নয় মার্চে জয়পুর জিতেছিল। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের সর্ব আবহাওয়ায় ভালো রাস্তা তৈরির জন্য কোন প্রকল্পটি চালু আছে? ভারতের সর্ব আবহাওয়ায় ভালো রাস্তা তৈরির জন্য কোন প্রকল্পটি চালু আছে? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। ওকে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, যেটাকে বলা হচ্ছে P M S sorry P M G S Y, P M G S Y. Okay, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, একটু মনে রাখবে। তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে যে এই যে P M G S Y এর অ্যাকচুয়ালি পুরা নামটা কি, এতটুকু একটু যদি পারো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তারপরের প্রশ্ন দেখো কি, ভারতের সংবিধানের চতুর্থ তপশিল কিসের সাথে সম্পর্কিত? ভারতের সংবিধানের চতুর্থ তপশিল কিসের সাথে সম্পর্কিত? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে রাজ্যসভার আসন বন্টনের সাথে সম্পর্কিত। রাজ্যসভার আসন বন্টনের সাথে সম্পর্কিত। বোঝা গেল? রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে রাজ্যসভার আসন বন্টনের সাথে সম্পর্কিত। ক্লিয়ার? তারপরে প্রশ্নে দেখো কি বলেছে, আঠারোশো পনেরো সালে প্রকাশিত রাজা রামমোহন রায়ের প্রথম বইয়ের নাম কি? আঠারোশো পনেরো সালে প্রকাশিত রাজা রামমোহন রায়ের প্রথম বইয়ের নাম কি? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে হ্যাঁ তুহফাত, তুহফাত উল, একটু মনে রাখতে হবে তুহফাত উল হ্যাঁ মুওয়াহিদিন, মুওয়াহিদিন। দেখো তুহফাত উল মুওয়াহিদিন, ক্লিয়ার? এটা হচ্ছে আঠারোশো পনেরো সালে প্রকাশিত রাজা রামমোহন রায়ের প্রথম বই। তারপরের প্রশ্নটা কি বলেছে, কোন অনুচ্ছেদে এনবিসিসি, কোন অনুচ্ছেদে এনবিসিসি যেটা হচ্ছে পশ্চাৎপদ শ্রেণী কমিশন, ওকে, নিয়োগের কথা বলা হয়েছে? কোন অনুচ্ছেদে এনবিসিসি নিয়োগের কথা বলা হয়েছে? এই এনবিসিসি হচ্ছে পশ্চাৎপদ শ্রেণী কমিশন, ওকে, এটা হচ্ছে তিনশো আটত্রিশের খ নাম্বার, ওকে, তিনশো আটত্রিশের খ অনুচ্ছেদে এই কথাটি বলা হয়েছে। বুঝতে পেরেছো? তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্ন চোখ রাখো, দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে সংবিধানের কোন অনুচ্ছেদে মাতৃত্বকালীন ত্রাণ সম্পর্কে আলোচনা করা হয়েছে? দেখো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে হচ্ছে বিয়াল্লিশ নং অনুচ্ছেদে, ওকে, সংবিধানের কোন অনুচ্ছেদে মাতৃত্বকালীন মাতৃত্বকালীন ত্রাণ সম্পর্কে আলোচনা করা হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে বিয়াল্লিশ নং অনুচ্ছেদে এই মাতৃত্বকালীন ত্রাণ সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপরে প্রশ্নে দেখো, স্বাস্থ্য সেবার জন্য বিশ্ব ব্যাংক থেকে সম্প্রতি কোন রাজ্য চব্বিশশো চব্বিশ কোটি টাকা ঋণ পেয়েছে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি। স্বাস্থ্য স্বাস্থ্য সেবার জন্য বিশ্ব ব্যাংক থেকে সম্প্রতি কোন রাজ্য চব্বিশশো চব্বিশ কোটি টাকা ঋণ পেয়েছে? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে হচ্ছে কেরালা রাজ্য, ওকে, কেরালা রাজ্য হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে প্রশ্ন, শের শাহ শের শাহ সুরির রাজত্বকালে গ্রাম প্রধানের নাম কি ছিল? শের শাহ সুরির রাজত্বকালে গ্রাম প্রধানের নাম কি ছিল? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে হচ্ছে পাটোয়ারি, পাটোয়ারি বলা হতো গ্রাম প্রধানকে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের কলিঙ্গ সুপার কাপের বিজয়ী কে ছিলেন? দুই হাজার পঁচিশ সালের কলিঙ্গা সরি কলিঙ্গ না কলিঙ্গা সুপার কাপের বিজয়ী কে ছিলেন? দুই হাজার পঁচিশ সালের কলিঙ্গা সুপার কাপের বিজয়ী কে ছিলেন? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে হ্যাঁ এফসি গোয়া, এফসি গোয়া। তারপরের প্রশ্ন আবার কি বলেছে, কোন প্রতিষ্ঠানে কোন প্রতিষ্ঠানের টেকসই উন্নয়ন সূচক এর সভা আয়োজক? কোন প্রতিষ্ঠানের টেকসই উন্নয়ন সূচকের সভা আয়োজক আয়োজক? দেখো, এটাকে অ্যাকচুয়ালি বলা হয় S S D G India index. Okay, তাহলে কোন প্রতিষ্ঠানের টেকসই উন্নয়ন সূচক বা এসডিজি ইন্ডিয়া ইন্ডেক্সের সভা আয়োজক? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের নীতি আয়োগ। নীতি আয়োগ হচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপরের প্রশ্ন কি বলেছে, মানব দেহের সবচেয়ে বেশি পরিমাণে প্রোটিন কোনটি? মানব দেহের সবচেয়ে বেশি পরিমাণে প্রোটিন কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কোলাজেন। কোলাজেন হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণে প্রোটিন মানব দেহে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, আন্তর্জাতিক একক ব্যবস্থায় আন্তর্জাতিক একক ব্যবস্থায় বা এসআই, হ্যাঁ, কতটি উদ্ভূত একক আছে? আন্তর্জাতিক একক ব্যবস্থায় বা এসআই কতটি উদ্ভূত একক আছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে মোট বাইশটি। মোট বাইশটি উদ্ভূত একক আছে যার বিশেষ নাম এবং প্রতীক রয়েছে, মানে যাদের বিশেষ নাম এবং প্রতীক রয়েছে। বোঝা গেল? তাহলে হচ্ছে মোট বাইশটি, মোট বাইশটি রয়েছে যার বিশেষ নাম এবং প্রতীক রয়েছে। তারপরের প্রশ্ন কি বলেছে, উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের মূল কারণ কি? উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের মূল কারণ কি? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ধর্মীয় বিভাজন ও সাম্প্রদায়িকতা। ধর্মীয় বিভাজন এবং সাম্প্রদায়িকতাই ছিল হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের মূল কারণ। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে বিমানে বজ্রপাত আমাদের দ্বারা শুরু করা গবেষণা, বিমানে বজ্রপাত আমাদের দ্বারা শুরু করা গবেষণা বা পরীক্ষা নিরীক্ষার জন্য কোন রাজ্য প্রাথমিকভাবে দায়ী? দেখো প্রশ্নটা কি বলেছে, বলেছে যে বিমানে বজ্রপাত আমাদের দ্বারা শুরু করা, ওকে, শুরু করা গবেষণা বা পরীক্ষা নিরীক্ষার জন্য কোন রাজ্য প্রাথমিকভাবে দায়ী? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। আগে একটু আমরা ডিটেলসটা করে নিই। দেখো জওহরলাল নেহেরু সেন্টার ফর হ্যাঁ advance Jawaharlal Nehru centre for advanced scientific research, okay, যেটা মূলত কর্ণাটকে অবস্থিত। তার মানে Jawaharlal Nehru centre for advance scientific রিসার্চে এই জিনিসটা হয়েছে। এটা হচ্ছে কর্ণাটক রাজ্যে অবস্থিত, অর্থাৎ কর্ণাটকে অবস্থিত। তার মানে বিমানে বজ্রপাত আমাদের দ্বারা শুরু করা গবেষণা বা পরীক্ষা নিরীক্ষার জন্য কোন রাজ্য প্রাথমিকভাবে দায়ী? এই প্রশ্নের সঠিক কিন্তু অ্যান্সার তোমাদের অ্যাকচুয়ালি ছিল হচ্ছে কর্ণাটক রাজ্য। এই কর্ণাটক রাজ্যে, ঠিক আছে, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। কিন্তু এতটুকু মনে রাখবে যে Jawaharlal Nehru centre for advance scientific research, এখান থেকে এটা করা হয়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, দুই হাজার পঁচিশ সালের দোহা ডায়মন্ড লিগে, দুই হাজার পঁচিশ সালের দোহা ডায়মন্ড লিগে নীরজ চোপড়ার নব্বই মিটারের বেশি জ্যাভলিন থ্রো কেন তার জন্য ঐতিহাসিক ছিল? দেখো কোশ্চেনটা কি বলেছে, বলেছে দুই হাজার পঁচিশ সালের দোহা ডায়মন্ড লিগে নীরজ চোপড়া নব্বই মিটারের বেশি হ্যাঁ জ্যাভলিন থ্রো কেন তার জন্য ঐতিহাসিক ছিল? কারণ তিনি নব্বই মিটারের হ্যাঁ মাইল ফলক, নব্বই মিটারের মাইল ফলক অতিক্রমকারী প্রথম ভারতীয় হয়ে ওঠেন। ওকে, কারণ তিনি নব্বই মিটারের মাইল ফলক অতিক্রমকারী প্রথম ভারতীয় হয়ে ওঠেন, এই জন্য এই জন্য হ্যাঁ তার জন্য ঐতিহাসিক ছিল। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, সরকারিয়া কমিশন কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সরকারিয়া কমিশন কোন বিষয়ের সাথে সম্পর্কিত? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে কেন্দ্র রাজ্য সম্পর্ক। ওকে, কেন্দ্র রাজ্য সম্পর্ক এর সাথেই হচ্ছে সম্পর্কিত। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, উনিশশো একানব্বই সালের এলপিজি, উনিশশো একানব্বই সালের এলপিজি অর্থনৈতিক সংস্কারের অধীনে কোন দিন দিকটি বাদ দেওয়া হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে শিল্প লাইসেন্সিং, শিল্প লাইসেন্সিংটি হচ্ছে বাদ দেওয়া হয়েছিল। তারপরে প্রশ্নটা কি বলেছে, শ্বাস প্রশ্বাসের সময় ফুসফুসের আয়তন পরিমাপ করা হয় কিসে? শ্বাস প্রশ্বাসের সময় ফুসফুসের আয়তন পরিমাপ করা হয় কিসে? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে স্পাইরোমিটার। স্পাইরোমিটার দিয়ে তখন ফুসফুসের আয়তন পরিমাপ করা হয়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কি ছিল? সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কি ছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে খাদ্য উৎপাদন, কর্মসংস্থান এবং উৎপাদনশীলতা। কি কি? খাদ্য উৎপাদন, কর্মসংস্থান এবং উৎপাদনশীলতা। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পরে প্রশ্ন চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে ভারতের সাথে দীর্ঘতম সীমান্ত কোন দেশে রয়েছে? ভারতের সাথে দীর্ঘতম সীমান্ত কোন দেশে রয়েছে? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের সাথে ভারতের দীর্ঘতম সীমান্ত রয়েছে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, রাজ্যের প্রকৃত নির্বাহী প্রধান কে? রাজ্যের প্রকৃত নির্বাহী প্রধান কি? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে হচ্ছে মুখ্যমন্ত্রী। রাজ্যের প্রকৃত নির্বাহী প্রধান হলেন মুখ্যমন্ত্রী। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান ছিলেন। তারপরে প্রশ্ন, হাম্পিতে অবস্থিত রাজা হনুমান মন্দিরটি কোন মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছিল? হাম্পিতে অবস্থিত রাজা হনুমান মন্দিরটি কোন মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের যন্ত্রধরক হনুমান মন্দিরে, যন্ত্রধরক হনুমান মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরের প্রশ্ন দাও কি, মুখ এবং হাত ব্যবহার করে, মুখ এবং হাত ব্যবহার করে প্রধান নৃত্যশৈলীগুলি হলো, মুখ এবং হাত ব্যবহার করে প্রধান নৃত্য শৈলীগুলি হলো, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কত্থক। কত্থক হচ্ছে এই প্রশ্নের প্রধান, মানে কত্থক হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, তারপরের প্রশ্নটা কি বলেছে, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। তাহলে এই ছিল তোমাদের কুড়ি আগস্টের সেকেন্ড শিফটের যে প্রশ্নগুলা হ্যাঁ এসেছিল, তার প্রত্যেকটি প্রশ্ন তোমাদের সাথে আমি আলোচনা করলাম। এই প্রশ্নগুলো একটু তোমরা গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো, রিভাইজ করতে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।